হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. নতুন আর একটা ভিডিও নিয়ে গেছি আজকে, পুরো নতুন একটা ফ্রেশ ভিডিও, যেটা আমি নতুন একটা জিনিস দেখাইবো আপনারা। আর আমি আজকে বিয়ার তথ্য বানানে আপনারা দেখাইবো আমি কিভাবে বিয়ার তত্ত্ব বানাই। তো ভিডিওটা স্কিপ না হয়ে পুরো ভিডিওটা দেখবা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবা, আর ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা একটু অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বিয়ার তত্ত্ব বানানি দেখাই আপনারা। তো আজকে আমি একটা বিয়ার অর্ডার পাইছি, তো এখানে আমি যাইমু আজকে তথ্য বানানি। তো আমি যেহেতু আমি তত্ত্ব সাজাই, বিয়ার ছেলের বাড়ির থেকে যেটা মেয়ের বাড়ির তথ্য যায় এটা আমি সাজাই মঙ্গলাচরণের। তো এই অর্ডারটা আমি গিয়া সাজাইতে লাগবো। তো আমি আর আমার বোন যাইমু, একলগে গিয়া সাজাইমু। তো চলোই যাই বিয়ার তত্ত্ব সাজানি। আপনারাও যদি বিয়ার তত্ত্ব সাজাইতে চান, ছেলের বাড়ির থেকে যে তথ্য যায় মঙ্গলাচরণের মেয়ের বাড়িতে, যদি আপনারা সাজাইতে চান তো আমার কন্ট্যাক্ট করতে পারবা, বুকিং করতে পারবা। আমার নাম্বারটা ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া থাকবো। তো মঙ্গলাচরণের তত্ত্ব সাজানির যে জিনিসটি, এটি আজকে আমরা সাজাইমু আর চকলেট গিটার বানাইমু। তো গিটারের লেগে দুইটা কার্টন কাটি লইছি, কার্টন রেডি করে লইছি, আর এখন লাগাইমু। আর এটা একটা থার্মোকল, থার্মোকলটা কাটি লইছি, কাটিয়ে শেপ দিছি গিটারের, আর এখন এটারে লাগাই দিমু। তো চলুন সঙ্গে থাকবা, তো পুরা ভিডিওটা দেখুন। থার্মোকল, তারপরে পেপার, রিবন, পুতুল সব আছে। তো কত জিনিস লইয়া বইছি আমি, চারিদিকে আমার চিত্রানি। আর ওখানে আমি একটা পেপার লই লিছি, লাল কালারের পেপারটা দিয়া এই এটার উপরে লাগাইমু। তো লাগাই লিছি পেপারটা, আর পেপারের উপরে এখন চকলেট দিয়া সাজাইমু। তো আঠা দিয়া চকলেটই লাগাইমু। লইছি ডেয়ারি মিল্ক আর পালস। তো তাড়াতাড়ি করিয়া এটারে লাগাই দেই। তো ডেয়ারি মিল্ক লাগাই দিছি, এখন পালস লাগানি ওর। তো আমার গিটার রেডি হয়ে গেছে, আর তার ছাড়া গিটার রেডি হয়ে গেছে। আর যে তারটা লাগাই দিতাম তো বাজাইতে পারলাম না। তো কীরকম লাগছে কমেন্টে জানাইবা। আর এখন আমি শাড়ি রেডি করলাম। তো শাড়ির কুচিটা দিলাই, আর শাড়িটা লম্বা করে আমি রাখছিলাম, আর একটা একটা করিয়ে একটু একটু করিয়ে আমি এটার কুচি দিছি। তো এখন ডালার মধ্যে রাখি দিছি, আর এখন এটার মধ্যে একটা ডল দিলাইমু, মানে পুতুল দিলাইমু। তো করে রেডি আমার পুতুল তো শাড়ি পরাই লিছি আর চুন্নিও দিলাইছি উপরের দিকে, ছোটো মোটো একটা কাটিয়ে চুন্নি টুকরা বয়াই দিছি। আর কীরকম লাগে এটা আমার কমেন্টও জানাইবা। আর আপনি এখন ঘুরে দেখাইমু আপনারা চাইরো সাইড সুন্দর হয়েছে নি আপনারা জানাইবা আমার।
সুন্দর লাগে দেখুন তখন এই লেসটা সাজাইলাম। তো লেসটা এইভাবে সাজাইমু, আর কোনো মানে অন্যরকম করছি না। তো এইরকমের মধ্যে সিম্পলের মধ্যে একটা এই ট্রেটা সাজাই আর লেসের। তো এটাও কিরকম লাগছে কমেন্টে জানাইবা। তো এটা সাজাই এখন, এটার মধ্যে এখন বহুত কাজ বাকি রয়েছে, ফুল লাগাইমু।
আর একটু তাড়াতাড়ি করি আমি কাজটা শেষ করিলাই। আর কাজ যদি শেষ করি না পরে দিকে আবার কারেন্ট যাব, কারেন্ট গেলে কাজ বন্ধ হয়ে যাব। আর এখন আমি সন্দেশের ডালাটা রেডি করে লিছি, সন্দেশ দিয়া পেপার লাগাই দিছি। আর এখন পান বিবির পুতুলের গ্রাউন্ডটা আমি পরাইমু পান দিয়া। তো দেখুন এটা আমি কিভাবে লাগাই। আর এদিকে কসমেটিকের জিনিস দেখুন, কসমেটিকের ডালাটা। তো আর এখানে হইলো শাড়ির রেডি হয়ে গেছে। আর এখানে হইলো চিপস আর আমরা গিটার, তো বিনা তারের গিটারটাও রেডি করে লিছি। আর এখন তাড়াতাড়ি করে পান বিবির পানটি আমি রেডি করে লাই, আর বইনে দইয়া দইয়া দের আর আমি লাগাই। আর পুরো একটা গ্রাউন্ড বানাইমু আমি পান দিয়া, যাতে পুতুলের সাইডে দিকে খুব সুন্দর হইয়া বই যায়, সুন্দর হইয়া পানটি। তো পানটি পরিষ্কার হইতে লাগবো, সুন্দর হইতে লাগবো, বালা হইতে লাগবো। তো চলোই এখন পুতুলের কাপড়টা পরাইলাই, পানের কাপড়। আর এখন আমি পুতুলের গ্রাউন্ড পরাই লিছি পান দিয়া। আর এখানে একটা আশীর্বাদ দেখুন, এটারে কয় আশীর্বাদ, নারিকেল পাতা দিয়ে বানানো হয়েছে। আমরা গ্রামে গঞ্জে যারা থাকুন তারা জানেন এটা। তো শুভ কাজে এটা লাগে। চলোই পান বিবিরে কমপ্লিট করিলাই।
সবটা দেওয়া সবটা নেল পালিশ সিন্দুর, সিন্দুরও নেল পালিশ সবটা
নেল পালিশ বুঝছি তো বাবা, কথার মধ্যে একটা আছে জানি,
পরিপূর্ণ।
হয় হয়।
কথার মধ্যে একটা।
এইখানেও আমরা মামি আর বোন জ্বালাই দিছে। তো মামি আমার জিগাইরা যে পুতুল রে কিতা নখ পালিশ, লিপস্টিক, তারপরে সিন্দুর পরাইতাম না। আমি কইছি সব কিছু পরাইয়া দিমু, তোমরা থাকো দেখো যাইও না, আর তোমরা গল্প করো আমার লগে, আর আমি এদিকে আমার গল্প করিয়া করে কাজও শেষ করিলাম। আর আমি এখন পানের খিলি কতটা বানাইছি, বানাইয়া সুপারি ঢুকাইছি, সুপারি ঢুকাই তারপরে টুথপিক দিয়ে এটা বন্ধ করছি, বন্ধ করিয়া তারপরে একটা চেরি ফলের দুই টুকরা করে কাটে এটার মধ্যে লাগাই দিছি। আর এখন আটা ওটা দিয়ে এটারে একটু লাগানি ওর।
আরও কতটা খিলি বানাইবার বাকি রয়েছে, তো খিলিটি বানাইলেই তারপরে পুরো কমপ্লিট হয়ে যাব। তো কমপ্লিট আমরা পান বিবি। তো কীরকম লাগে কমেন্টও জানাইবা। আর পানটি একটু তাজা তাজা থাকলে ভালো হয়, সুন্দর লাগে দেখতে। আর এটার মধ্যে আমি অল্প অল্প ছোটো ছোটো পান মশলা দিয়েও পানের উপরে বয় দিছি। তো চট করে একবার সব কিছু দেখাইলাই, সব কিছু তো রেডি হয়ে গেছে। তো দেখলেন আপনারা সব কিছু।
তো বিয়ার তত্ত্ব বানানি শেষ, কমপ্লিট করে লইছি। আর যারা বিয়া হওয়া লাগে আমারে কন্ট্যাক্ট করতে পারবা, কন্ট্যাক্ট নাম্বারটা আমার স্ক্রিনত দেওয়া থাকবো। যারা বিয়া হওয়া লাগে কন্ট্যাক্ট করতে পারবা, এই নাম্বারে কল করলে আমারে পাইবা আর বুকিং করতে পারবা। পুরো এখন রেডি করে লইছি, আর এখন যাইমুগা ঘরো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা। আর ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। তো thanks for watching, bye bye.